আমরা এতক্ষণ অত্যন্ত মধুর কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত শুনছিলাম সিলেটের তারান্নুম শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দের কাছ থেকে। এই পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করবেন মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক কৃতি ছাত্র, আমাদের সিলেটের গর্বিত সন্তান, সৌদি আরব সরকারের সম্মানিত মুবাল্লিগ, ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা পাঠানটুলার সম্মানিত আরবি প্রভাষক, কুদরতুল্লাহ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা।
ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহ
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে,
কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে,
কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই,
কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারা একটা সেটিং, একটা করলে আরেকটা পারে, এখন তো করার নাই।
তারা
সব কিছু সিস্টেম করা, আপনি কিন্তু বুঝেন বুঝেন নি, তার একটা নির্দিষ্ট গতি আছে আমার।
শেষ অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা আমির হামজা ইতিমধ্যে আমাদের মেহমানখানায় চলে এসেছেন।
দেখা যায় না, যে আলো দেখা যায় না।
না।